ছয়টা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। হাকিমুল উম্মাত মুজাদ্দিদ মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ছয়টা গুনাহ থেকে বেঁচে থাকে, তাহলে সে যাবতীয় গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। 1 নম্বর গুনাহ থেকে বেঁচে থাকতে হবে গীবাতের গুনাহ। বলে গীবাত এমন একটা গুনাহ, ছোট বড় হুজুর সাধারণ মানুষ কম বেশি সবাই এর সাথে জড়িত। এমন কোনো মানুষ নাই, কেউ বলতে পারবে না বুকে হাত দিয়া যে আমার জীবনে গীবাতের গুনাহ নাই, আমার জীবনে গীবাতের গুনাহ নাই। এই গুনাহটা এমন একটা গুনাহ যে গুনার সাথে কম বেশি সকলেই জড়িত আছে। আল্লাহর হাবিব সরকারে দো আলম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চগলখোর জান্নাতে যাবে না। বলে একজনের কথা আরেকজনের কাছে বলে বেড়ায় যারা, তাদেরকে বলা হয় চগলখোর। এই গীবাতের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। 2 নম্বর, জুলুমের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। জুলুমে আমরা বুঝি না, জুলুমে আমরা বলি না। বলে যার সাথে যেমন ভালো ব্যবহার করার দরকার ছিল অমন ব্যবহার না করাই হলো জুলুম। স্বামীর সাথে যেমন ব্যবহার করার দরকার ছিল অমন ব্যবহার না করাই হলো জুলুম। শ্বশুর শাশুড়ির সাথে যেমন ব্যবহার করা দরকার ছিল ওরকম ব্যবহার না করাই হলো জুলুম। বাড়ির আশি পড়শির সাথে যেমন ব্যবহার করা দরকার ছিল ওই রকম ব্যবহার না করাই হইল জুলুম। জুলুম খুবই মারাত্মক। জুলুমের শাস্তি শুধু দুনিয়াতে হয় বিষয়টা এমন নয়, জুলুমের শাস্তি আখিরাতেও হবে। জুলুমের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্বচক্ষে দেখাইছেন। আমরা অনেক জুলুমের শাস্তি দেখছি, যারা জুলুম করছে তারা টিকতে পারে নাই। শুধু কি তাই, আখিরাতে যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। যারা জুলুম করবে তারা কিয়ামতের দিন অন্ধকারাচ্ছন্ন আকারে অন্ধকারিত হয়ে যাবে। যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে তখন তারা আলো দেখতে পাবে না, দু চোখে শুধু অন্ধকার আর অন্ধকার দেখতে পাবে। 3 নম্বর, অহংকারের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। অহংকার মানুষের সাথে মানায় না। আরে কত শক্তিশালী মানুষ, ক্ষমতাধর মানুষগুলো মাটির সাথে মিশে গেছে, পোকা মাকড় তাদের হাড়গুলো খেয়ে ফেলেছে। অহংকার মানুষের সাথে মানায় না। বলে দাফন করা হয়, একজন মানুষকে দাফন করার পরে উপরে যে বাঁশের ছাউনি দেওয়া হয়, আরে অহংকার মানুষগুলি, অহংকারী মানুষগুলি ওই বাঁশের ছাউনি পচে যাওয়ার আগে অহংকারী মানুষগুলোর দেহগুলা পচে শেষ হয়ে যায়। 6 দিন পরে নখ খসে যায়, 9 দিন পরে চুলগুলো খসে যায়, 17 দিনে পেট ফেটে যায়, 60 দিনে হাড়গুলো খসে যায়, 90 দিনে কোষগুলো খুলে যায়। তাইলে মানুষের সাথে অহংকার মানায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, যারা অহংকার করে তারা আমার চাদর নিয়ে তারা টানাটানি করে। অহংকার মানুষের সাথে মানায় না। 4 নম্বর, রাগ থেকে বেঁচে থাকতে হবে। রাগ, অনেক স্বামী স্ত্রীকে রাগের মাথায় তালাক দেয়, আবার কি করে মাতবররা মিলাই দেয়, রাগের মাথায় তালাক দিলে তালাক হবে না, কয় রাগের মাথায় দিছে। তালাক কি রাগ করে দেয় না ভালোবেসে দেয়? তালাক দেয় তো রাগ করে, তালাক দেয় তো রাগ করে। অতএব তালাক যে অবস্থায় দেয়, সর্ব অবস্থায় তালাক প্রয়োগ হয়ে যাবে, কার্যকর হয়ে যাবে। এই জন্য রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। যখনই কোনো মানুষ রাগের মাথায় সিদ্ধান্ত নেবে, ওই সিদ্ধান্তটা ভুল হয়ে যাবে। যখন রাগ আসবে, হাদিসের মধ্যে আসছে, বইসা যাইতে হবে এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করতে হবে, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাইতে হবে, রাগকে দমন করতে হবে। 5 নম্বর হইল, যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ নয়, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে না। 6 নম্বর, হারাম এবং সন্দেহযুক্ত খাবার থেকে বেঁচে থাকতে হবে। অনেক মা বোনেরা বর্তমানে সুদের সাথে জড়িত আছে। খবরদার, খবরদার, হ্যাঁ, সুদ খেয়ে যদি সারা জীবন নামাজ রোজা করি, একটা রুকু কবুল হবে না, একটা সেজদাও কবুল হবে না। তো মুহতারাম হাজিরিন, বলতেছিলাম, গুনাহ পরিত্যাগ করার 4 নম্বর উপায় হলো ছয়টি গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। 1 নম্বর, গিবাতের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। 2 নম্বর, জুলুমের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। 3 নম্বর, অহংকারের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। 4 নম্বর, রাগের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। 5 নম্বর, যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ নয়, দেখা সাক্ষাৎ করা যাবে না। 6 নম্বর, হারাম এবং সন্দেহযুক্ত খাবার থেকে বেঁচে থাকতে হবে।